যারা পাইকারি ডাব কিনে ব্যবসা করতে চান, সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করতে পারেন, কম দামে সারা দেশে নিতে পারেন। ডাবের দুইটি ক্যাটাগরি, একটি হচ্ছে আপনার এভারেজ ষাট টাকা, বাছাইটা সত্তর টাকা। এটা কাঁচামাল উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে, যখন যে রেট হয় সেই রেটই সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আজকে বাগানে চলে এসেছি। আমাদের এই ডাবগুলো যাচ্ছে <clears throat> বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম। যেরকম ঢাকা সিটিতে তো যাচ্ছি, বগুড়া, দিনাজপুর, নওগাঁ এবং পাবনা, ঈশ্বরদী এবং রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ। আমাদের এই অঞ্চলে আপনার ব্রাহ্মণবাড়িয়া বলেন, অনেক জায়গাতে অনেক জায়গাতে যাচ্ছে। আমি তো আপনার নির্ধারিত সব জায়গার কথা বলতে পারি না। তো আপনারা যদি চান ডাব নিয়ে ব্যবসা করার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন। এসে দেখে শুনে আপনার মন মতন আপনি এখান থেকে ডাব নিয়ে ব্যবসা করতে পারেন। যারা আসতে পারবেন সরাসরি চলে আসুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার। আমাদের ঠিকানা কাঠের পোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। সরাসরি বাগান থেকে সংগ্রহ করবেন। আশা করি যে যেখান থেকে অবশ্যই দেখতেছেন আপনারা কম দামে ভালো ক্যাটাগরির ডাব।